যাই ফজরে আজান দিল, গরু বাইর করি। এ গরু দরজা খোলা খে? হায় হায় আমার সর্বনাশ, সব গরু নিয়ে গেছে রে আল্লাহ রে আল্লাহ। আমার আর উপায় কি? আল্লাহ
কাকা কাকা কি হইছে? কান্না করতেছো কে?
বাবা রে, আমার আমার সর্বনাশ হয়ে গেছে, আমার গোয়াল সাফ কইরা গরু নিয়ে গেছে রে বাবা।
উঠো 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 কাকা, উঠো কাকা, যাওয়ার হইছে কাকা, কান্না করে কোনো লাভ নাই, বাইরে বাইরে যাই।
আমি আমার এখন উপায় কি বাবা?
আচ্ছা কাকা, যেটা হওয়ার হয়তো হয়ে গেছে, কান্দাকাটি করে কোনো লাভ নাই, আমরা মাতব্বরের কাছে যাই, চলেন।
যাই কি হবো রে বাবা, আমার সর্বনাশ।
বাবা বাবা,
কি হয়েছে এত তাড়াহুড়া করে দৌড় হয়ে যাইছাস?
খবর শুনছাও না? জুব্বার ভাইয়ের যে গরু একবার গোয়াল ছাপ করে চুরি করে ন গেছে গা।
কস কি তুই এ কথা? পরশুদিন রাইতে আমি মেয়ে নিয়ে গয়না কাটলি বানা কিছু টাকা পয়সা থুয়ে দিছি, হেইডা সিংগাইডে নিয়ে গেছে। আজকে জুব্বারে গরু গোয়াল ছাপ করে নিয়ে গেছে। এই অবস্থা কি গ্রামে বসবাস করে রাখা যাব? নুজাইতে নি দেখি।
তাই চলো তাড়াতাড়ি।
মাতবর সাহেব, গ্রামে তো চোরের উৎপাত বাইরে গেল গা। মাতবর সাহেব, এইভাবে কি গ্রাম চলবো? আমরা গ্রামের মানুষ।
নবা, আসলে যা দেখতেছি মানে গ্রামে একটা ব্যবস্থা করাই না।
মাতবর
জুব্বার কি হয়েছে? কি হয়েছে? ওঠো ওঠো, কি হয়েছে শুনি, কি হয়েছে?
আমার আমার সর্বনাশ হয়ে গেছে।
বসো,
আমি কিস্তি থেকে গরু টাকা তুলে গরু কিনছি, আমার গল সাফ করে নিয়ে আমার
কি সর্বনাশ হলো? কান্দো না, কান্দো না, একটা ব্যবস্থা করা লাগবো।
আর একটা ব্যবস্থা করেন মাত্র।
জুব্বার বসো বসো, কান্না করো না, দেখতাছি কি করা যায়, বসো তুমি। গ্রামে যে কি হইলো আসলে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। মোতালে বসো, কি এত তাড়াহুড়া করে?
কি জন্য আইলাম বান মাতবর সাহেব? গ্রামে যেরকম চোর চোর চোরটার ই হয়ে গেল, পরশুদিন আমার ঘরে মেয়ের জন্য গয়না কাটতে কিছু টাকা পয়সা এনে থুয়ে দিছি, সিংগাইটা সব সাফ করে নিয়ে গেছে। আজকে আবার এই পোলায় যাইরা খবর দিতেছে আমার জুব্বারের গরু গরু কিনছিল কিস্তির টেহা তুলে, হে গরু বলে গোয়াল সাফ করে নিয়ে গেছে গা। তো এই অবস্থা কি এই দেশে চলা কি সম্ভব? তা আপনারা মায়া মায়া মাতাব্বার যা আছেন এর একটা বিধি ব্যবস্থা না করলে আমরা গ্রামে চলতে পারবো?
আপনারা গ্রামবাসী সবাই এখানে আছেন, আমি আপনাদের মাঝে দুটা কথা বলি। এই গ্রামে যদি এভাবে চলতে থাকে সবাই ফকির হয়ে যাবো গা, আর আর্থিক সমস্যা হয়ে যাবে গা। অতএব আমরা যারা গ্রামবাসী আছি সবাই মিলে প্রতি বাড়ি থেকে অথবা একজন করে লোক রাইতে নাইট গার্ডের ব্যবস্থা করি, তা কি করলাম না?
হ্যাঁ
সবাই রাজি আছে।
তোমাদের একতা দেখে আমার মনটা ভরে গেল। এখন তাহলে প্রতিটা বাড়িতে যদি সবাই একজনকে থাকবেন না কারো নিযুক্ত করবেন?
মাতবর সাহেব, কাল ও বাড়ির একজন ডাক দিবেন, আর একদিন ও বাড়ির একজন ডাক দিবেন, কেউ আসবো না মাতবর সাহেব। একদিন আইলে একদিন আসবো না মাতবর সাহেব। দুইজন মানুষ নিযুক্ত করে দেন।
মাতবর সাহেব, দুজন মানুষ ডিউটি করবার নিগে একটা বেতন ভুক্ত করে দেন, এটাই ভালো হবে।
বলো। আলহামদুলিল্লাহ, মানে সিদ্ধান্তটা মোটামুটি ভালোই হইলো। তো যা হোক, কোন দুইজন লোক তোমরা সেটেল থাকবা মানে এই ডিউটির জন্য আমার একটু জানাও।
আমি আছি মাতবর সাহেব।
জুব্বার চাচা যদি এই ডিউটিতে থাকে তাহলে ইনশাল্লাহ জুব্বার চাচার সাথে আমি আছি, এই যে আমি একমত, হাত তুললাম।
যাই ভালো হইলো, ওরা দুজন একটু বয়স্ক আছে, তাইলে ওদের একটা বেতন ফিক্স করে দেয় নাকি?
হ্যাঁ হ্যাঁ, তো বেতন ফিস করে দেন, এটাই ভালো হবে।
আচ্ছা নবা, বেতন কত করে ধরা যায়? পাঁচ হাজার ধরলে কেমন হয়?
ভালো মাতবর সাহেব, যা করেন ওইটাই ভালো।
মাতবর সাহেব, বেতন নির্ধারিত করছেন, কিন্তু জিনিসপাতির যেরকম দাম, এবারে আর একটা হাজার টাকা বাড়তি করে দেন যা।
হ্যাঁ বলেন। যাক আলহামদুলিল্লাহ, তুমি কইলা। আর গ্রামবাসী তোম করে কই, প্রতি মাসের এক তারিখের আগে তোমরা সবাই মিলে বাড়ি ফিক্সড করতে পঞ্চাশ টাকা করে টাকা আইনা আমার কাছে জমা দিবে। সবাই রাজি আছো?
হ্যাঁ
সবাই রাজি আছো? যাই আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আব্দুল সাহেব, আমরা পঞ্চাশ টাকা করে দিব সবাই, এরপরেও আমরা গ্রামবাসী সবাই একটু নিরাপদ থাকি, এটাই আমরা চাই। এখন আপনি যেটা করেন ওইটাই ভালো, ইনশাল্লাহ আমরা আপনার সাথে একমত আছি।
আচ্ছা তাহলে আমরা আজকে সবাই উঠি না। আর দ্বিতীয়ত কালকে গঞ্জে থেকে তোমার পোশাক বাসি হারিকেন আমি এনে দেবনি, তোমরা আজকের মধ্যে ডিউটি শুরু করে দাও, ঠিক আছে?
হ্যাঁ
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
ইনশাল্লাহ।
তাহলে সবাই উঠি ইনশাল্লাহ।
গরু ভাইরা দেয়া বাদ দিয়ে চাকরি দেয়।
চাইছাও।
এই তো বাবু আইলাম, কিন্তু এই যে হুনো দিনের অবস্থা তো ভালোই না, মেঘেরও দিন।
আচ্ছা কোন? হ্যাঁ যে অবস্থা রে, আকাশের অবস্থা খারাপ।
বুঝছো, ওই তুমি দক্ষিণ মহল্লায় থাকো আর আমি তুলে।
ও তোর মহল্লায় ওই যে গোনাগানি গোনায় যে কটা বাড়ি আছে ওই বাড়ি কটা ভালো করে এই দেন না গো।
হ্যাঁ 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 হ্যাঁ
আর বিপদ সঙ্গীত দেখলে বাসি দিন, আর যে অবস্থা রায় তখন আল্লাহ কোন তালে নেয় যে বৃষ্টি দেখি।
হ্যাঁ ওটা তো আবার মুরায় মনে বেশি চেক দেয় না গো, আর বিপদ সংকেত দেখলেই বাসি মাইরো।
আচ্ছা ঠিক আছে, দেরি করা যাবো না, রায় তো গেছে অনেক।
চলো হ্যাঁ ঠিক আছে।
যান।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। এই কে রে? এই দাঁড়াও দাঁড়াও।
ওয়ালাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমাতুল্লাহি বারাকাতুহু। এই তোমার বাড়ি কোনে?
ভাই চোদ্দিকাপুর ভাই।
এত রাত করে কোত্থেকে আইলা?
ভাই চোদ্দিকাপুর দুই লয়ে গেছিলাম দাওয়াত খাওয়ার দিকে ভাই, আজকে বৃষ্টি রাত হয়ে আছে ভাই, দেখে ভাই
তোমাকে চেক করমু। এত রাত করে আইলা, দেশের অবস্থা তো ভালো না।
দেন দেন চেক করে দেখাচ্ছি, দেন ফেরত দেন। আমি বৃষ্টি মধ্যে দিলাম চুরি করেছি না
এটা কি বিড়ি?
দিদি,
এর মধ্যে কিছু নাই তো আবার?
দেন তে আছে বৃষ্টি
শোনো, এত রাত করে নড়াচড়া করো না, দেশের অবস্থা কিন্তু খুবই খারাপ। দেখো না, প্রত্যেক রাইতে গরু চুরি নিতেছে, শিং ফুটতেছে। আমরা এমনি কি পহরা দেয়, দেশের অবস্থা বেশি খারাপ হয়ে গেছে। দেখে
বৃষ্টির নিয়ে তো আমরা দিব দিব।
যাও, দেখে না যাইও।
হুশিয়ার সাবধান, বসিয়ালা ভাই জাগো। জুব্বার চাচাবান কোনে রইল? যে অবস্থা, বৃষ্টির অবস্থা, শীত ধরে গেল গা। যাই, আমার সাইড আল্লাহ রহমত ভালো আছে, জুব্বারের সাথে দেখা সাক্ষাৎ করে বিড়ি বিড়ি টিড়ি খায়া তারপরে আইসি। হুশিয়ার সাবধান।
হুশিয়ার সাবধান, হুশিয়ার। সময় তো শেষ, রাত পোয়াইলো, মোতালেবান কোনে রইছে? এখন তো আজানের টাইম হয়ে গেল গা, আজান দিয়েই হালাবো।
চাচাইছ,
হ্যাঁ বাবু আইলাম, আইসো।
শীত ধরে গেছে রে বাবুরে,
আর কইও না, বসি, রাত তো এখন শেষই, বৈশা বাপুরে। ইস, একবারে কইজলার মধ্যে, হ্যাঁ কইজলার মধ্যে চার ধরে গেছে।
একবার বেশি শীত ধরে গেছে গা। সারাটা রাত বৃষ্টি, এত বৃষ্টির মধ্যে কি কুলা, যে পোশাক পাতি ছেঁড়া মেরা দিছে, এই পোশাক পাতি তো কোনো কাজ হইতেছে না।
কমিটি কইয়া দেখো পোশাক পাতি গুলো মেঘের দিন ছেঁড়া মেরা ভিজাই গেছি গিয়া, ভিতরে ভিজে শেষ।
না অবস্থাটা একবার শেষ পা গেছি।
আর এই ছয় হাজার টাকা বেতন, এই যে সারা রাত জাগি, সারা জায়গা তো দিনে কাম করাই হারি না, বাল বাচ্চা নিয়ে জিনিসপাতি তো দাম দেখতেইছাউই, মই আশি টাকা পুয়া।
হে কথা আর কি কমু,
যে শীত ধরছে আমার এহার কইজলা শীত ধরে গেছে গা, বুঝছাও?
ঠান্ডা তো।
একটা বিড়ি থাকলে একটা বিড়ি দাও আগে খাইয়া নই, তারপরে কথাবার্তা কই।
আচ্ছা ঠিক আছে, বিড়ি খায়া নন আগে, যে ঠান্ডা বাতাস এই নেন, ভেজে না যান দেখেন।
না এখন তো বৃষ্টি কুইমেই গেছে গা, এখন আর ভিজবো কি? ধরো হো কি পোশাক দিছে, সেরা ফারা না পুরান গোনা, এর যে পইরা কি আর ডিউটি করা যায়? একবারে শেষ।
কথা তো ঠিকই কইছেন চাচা, এই ছয় হাজার টাকা বেতনের চাকরি করে যে পরিশ্রম করি, রাইতে ঘুম কামাই করে তিনশো টাকা না আড়ে গেলি মাছ কিনবার যায় আর কোনো কিছু থাকে না। এক কেজি আলু কিনবার গেলি আগে সত্তর টাকা, এক পোয়া কাঁচা মরিচ কিনবার গেলি তার দাম নব্বই টাকা। কি দে কি করি আর কি পরিস্থিতি করি, চলা এত কষ্ট হয়েছে চাচা, দুই তিনজন মানুষ খাওয়াই না, এই ছয় হাজার টাকা বেতন কি চলে?
তোমার কথা ঠিক আছে মোতালেব, এখন যে কষ্ট, যে জিনিসপাতির দাম, এখন গ্রাম কমিটির দৈরে যদি কিছু বাড়ায় বুড়া নেওয়া যায়, বুঝছাও? দেখি কি করেন, দুজনে মিলাই কমিটির কাছে জানাই জানাই। এখন আসলে তো আঙ্গুরে চলতেইছে না তো, এত কষ্ট, বুঝো নাই?
তাই করমুনি, এটাই করা যায়। তা এই কথাই রইল, দুজন মিলা যায় গ্রামবাসী ডাক দেয়, জিনিসটা খুবই ভালো করে বোঝানো লাগবো।
হ্যাঁ
আঙ্গুর যেহেতু চলতেছে না, তোমার কথাই ঠিক আছে, নতাই যামনি।
হ্যাঁ, তাহলে মোতালেব আর একটা চক্কর দিয়ে রাত তো শেষে আজান দিব এখন, একটা চক্কর দিয়ে ডাক ডুক দিয়ে থুয়া জায়গায় মানুষ জায়গায় থুয়া মসজিদ বিলা যাইও, নামাজটা পইরা হাইরে তারপরে যাহা গেল ঘুমান লাগবো। নামাজ না পইরা জানি ঘুমাও না, নামাজ পড়তেই হবে, যত কষ্টই আমাদের হোক, বুঝো নাই? নামাজ জানি কামাই করো না। তাহলে নৌ যাই।
ঠিক আছে নন যাই।
হুশিয়ারা ভাইরা জাগো রে, হিরে।
হুশিয়ার সাবধান, হুশিয়ার সাবধান, হুশিয়ালা ভাই জাগো, আজান দিবে মসজিদের লোক সব ওঠো।